আসসালামু আলাইকুম। বাংলাদেশি প্লেয়াররা আইপিএলে বারবার সুযোগ পেয়েও নষ্ট করে কেন? আপনি জানেন না হয়তো, একটা জিনিস আপনাকে আজকে আমি বলি, সেটা হচ্ছে প্রত্যেকটা বছর বিশেষ করে মোস্তাফিজ এবং সাকিব আল হাসান খেলার পর থেকে প্রত্যেকটা বছর বাংলাদেশি প্লেয়ার কিন্তু তিন থেকে চারজন আইপিএলে চান্স পায়। আপনি যদি রিসেন্ট গেল বছরটা চিন্তা করেন, শরীফুল শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, যদি শরীফুল এবং তাসকিনকে এনওসি দিত, যদি বোর্ড এনওসি দিত, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তারাও আইপিএলের সদস্য, গুজরাট লায়ন্সে খেলতো। তো এখন বিষয় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশের প্লেয়াররা, এই যে বাংলাদেশের ব্যাটাররা, তৌহিদ হৃদয় এত ভালো ব্যাটার টি টোয়েন্টির জন্য, শ্রীলঙ্কাতে সে কতটা ভালো ক্রিকেট খেলেছে দেখেছেন। শরীফুল ইসলাম বর্তমানে খুব ভালো কোয়ালিটি বল করছে, ভালো কন্ডিশনে আছে। নাহিদ রানা নতুন উদ্ভাবন বাংলাদেশের জন্য। এসব প্লেয়াররা কিন্তু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিতে চান্স পায়, রিশাদ হোসেন স্পেশালি বলতে হয়। তো এইসব প্লেয়ার আইপিএলে চান্স পায় না কেন? এর মেন একটা কারণ কি জানেন? বাংলাদেশের পোঙ্গায় তেল বেশি। একটু একটা বাজে ভাষা আমি বলতে পারবো না, ভিডিও তো এটা নিয়ে রেস্ট্রিকশন দেবে। বাংলাদেশের ফোঙ্গায় হচ্ছে তেল বেশি। কিসের জন্য? একটা প্লেয়ারকে যখন ফোন দেয় যে তাসকিন তুমি হয়তো বা কেকেআরে খেলবা বা অমুক টিমে খেলবা, তখন এই কথাটা তাসকিন যখন বিসিবিকে জানায়, তখন বিসিবি মনে করেন ফোঙ্গায় ধরে যায় তেল, ইস তাসকিন আমাদের এত বড় মাপের বোলার, এত ভালো বলার, সে তাই আইপিএল থেকে ডাক পড়েছে তার, নো তাসকিন এক ছাড়া আমাদের হচ্ছে না, সামনে যে সিরিজ আছে ওটা তাসকিনকে লাগবে। এখন কি হলো, সামনের সিরিজে প্রথম ম্যাচ খেলেই তাসকিন একবারে ধরেন আপনার চার ওভারে পঞ্চাশ রান খায় বসে আছে টি টোয়েন্টিতে। তাহলে কী হলো, তাসকিনকে এখন বাদ দাও, বাকি তিন ম্যাচ সিরিজের যে তিনটা ম্যাচ হয় তিনটা ম্যাচ তাসকিনকে ছাড়াও খেলা, যেটা প্রমাণ কিন্তু মোস্তাফিজের ক্ষেত্রে হয়েছিল। শ্রীলঙ্কাতে কিন্তু মোস্তাফিজকে বাদ দিয়ে সিরিজ খেলেছিল, কিন্তু তখন কিন্তু সে আইপিএল খেলতে দেয়নি। এই যে ফোঙ্গায় তেল, তারপর থেকে কী হলো, আই আইপিএলে যাওয়াটাও হলো না, তাসকিনের বা শরীফুলের বা আদার যে প্লেয়ার তার কিন্তু একটা অ্যামাউন্টেরও লস হলো। একটা প্লেয়ারের, যে কোনো প্লেয়ারের কিন্তু ফ্র্যাঞ্চাইজি, বিশেষ করে আইপিএল যেহেতু ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি এখন আইপিএল, তো সেখানে খেলার স্বপ্ন সবারই থাকে। বাংলাদেশের প্লেয়াররা ঠিক এই কারণে চান্স পায় না, কারণ প্রত্যেকটা বাংলাদেশের যতগুলো প্লেয়ার আছে তাদের সবার ভিতর ট্যালেন্ট আছে, ট্যালেন্টে কুটকুট কুটকুট করে ভরা, ঠিক আছে, কিন্তু এদের এদের সমস্যা ফোঙ্গায় তেল বেশি, মানে দেশ ছোট, ক্রিকেট কাঠামো মানে পাটটা এমন লে যে না আমাদের তাসকিন ছাড়া চলছে না, মোস্তাফিজ ছাড়া চলছে না। আমি ছোট করছি না ভাই কাউকে, কিন্তু একটা প্লেয়ারের স্বপ্ন থাকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলা, তাকে উচিত তাদেরকে উচিত সুযোগ দেওয়া, নিজেদেরকে মেলে ধরা। বড় বড় ফ্র্যাঞ্চাইজিতে খেললে তার কিন্তু লাভ হবে, তার বড় প্রমাণ কিন্তু আপনি হয়তো বা বুঝতে পেরেছেন। এবার মোস্তাফিজকে কিন্তু আইপিএলে খেলানোর কারণে তার যে স্ট্র্যাটেজি, তার যে বলের কৌশল, কাটার সব কিছু কিন্তু ধোনির সংস্পর্শে এসে কিন্তু চেঞ্জ হয়েছে। তো এরকম অভিজ্ঞতার কিন্তু দরকার আছে বাংলাদেশের। তো এই ফুঙ্গায় তেল না বাড়ায়া আইপিএলে যেসব বাংলাদেশি প্লেয়ারদের ডাকবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে সুযোগ দিন, তাদেরকে খেলার জন্য সুযোগ দিন, তাদেরকে আরও এক্সপিরিয়েন্স গেইন করার জন্য সুযোগ দিন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।